তো ফার্স্টে আমরা সাম্প্রদায়িক ভক্তিটা জানব। ভক্তি সাম্প্রদায়িক মানে ভক্তি যখন গোঁড়ামিতে চলে আসবে তখন সাম্প্রদায়িক হয়ে যাবে। গোঁড়ামিটা কেমন? যেমন পানা পুকুর, দেখবি পানা পুকুর অনেক সময় কিছু পানা টাইপের আছে, বোঝাই যায় না যে এটা মানে ঠিক উদ্ভিদ বলে মনে হয় না, কোনো ছোটো ছোটো গাছগুলো মনে হয় না, একদম একটা মিহি মিহি একটা ঘাসের মতন একটা কিছু ওঠে। আমাদের এখানে একটা জায়গা ছিল, সেখানে একটা মানে এই ধরনের পানা পুকুর, একটা পুকুরের মধ্যে পুরো ঢাকা ছিল। একটি বাইরের লোক যদি দাঁড়ায় সে বুঝবে না যে এটা পুকুর, সে সে আরও সে ভাব সে অবশ্যই ভাববে, সেটা সবাই ভাববে এটা, ওটা দেখলে একদম মাঠ মনে হয়, কিন্তু এটা পানা পুকুর। ওই যে জলটা, ওই জলটা আবৃত, তাই না?
হ্যাঁ।
ওই আবৃত জলটা খাওয়ার জন্য হতে পারে না, কেন ওখানে আলো পড়ছে না, বাতাস কিছু ঢুকছে কিন্তু আলো পড়ছে না। তো ভক্তির মধ্যে সে ধরনের জ্ঞানের আলো যদি না প্রবেশ হয়, গোঁড়ামিতে, সেটা আমাদের প্রত্যেক জায়গায় আমার পন্থাটাই ভালো, আমার পন্থা ভালো, আমার পন্থাটাই ভালো, এই যখন শব্দটা আসবে, আমারই পথ ভালো, ওই রস্বীকার যখন লেগে যাবে তখন সমস্যা। আমার পথ ভালো, ডেফিনেটলি এটা আমি বলতেই পারি, এতে আমার কনফিডেন্স বাড়ে, এতে আমার আরও স্পিড বাড়বে, তো আমারই আমারটাই ভালো। তখন আমি কি হচ্ছে, অজান্তে আমি আরেকজনের সাথে আমি কম্পেয়ার করছি, মানে তখন আমার ভক্তিটা অটোমেটিক কিন্তু আমার আমার যে ভক্তিটা স্খলন হবে। কেন? আমি তো অন্যকে দেখছি, আমি আমারটা যে ভালো আমি বলছি, আমি তো গভীরে যেতে পারলাম না। এটা সাম্প্রদায়িক। সাম্প্রদায়িক মানে হচ্ছে আমার পথ, আমার পথ না, আমার ইষ্ট। আমি আবার ইষ্টকেও ছাড়ি না, পথকে তো ছাড়ি না, ইষ্টকে ছাড়ি না। আমার ইষ্ট সবচেয়ে ভালো, অন্যের ইষ্ট ভালো না। এটা যেন কিছুটা মূল বিষয় থেকে সরে গিয়ে আমরা যেন ওই আছে না কন্টেনার কন্টেন্ট বলা আছে, কন্টেন্টটাকে আমরা আমাদের মোদ্দা বিষয় না, কন্টেনার, কন্টেনার মানে যেটা পাত্র, পাত্রটা নিয়ে আমরা টানাহেঁচড়া করছি। কন্টেন্ট যেটা ভেতরে যে জিনিসটা আছে সেই কন্টেন্টের আমি কনসার্নই না, কন্টেনার। তো এই পথ মত যত কিছু আমরা বলছি সব কন্টেনার, কন্টেন্ট কিন্তু এক।